আসসালামু আলাইকুম, আমি শেখ জাকির আহমদ, আমার সঙ্গে বরাবরের মতো যুক্ত হয়েছে মনির ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকে মাত্র ৮৫,০০০ টাকায় আপনাদেরকে গাড়ি দেখাবো। হয়তো আজকের ব্লগ থেকেই আপনার স্বপ্নটি পূরণ হয়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন চমৎকার চমৎকার আপনার পছন্দের গাড়িটি। তো আমার সঙ্গে যুক্ত হবে মনির ভাই। তো মনির ভাইকে আমরা নিয়ে আসছি। এই যে আমাদের মনির ভাই চলে এসেছে আমাদের সঙ্গে। মনির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন।
তো আবারও বরাবরের মতো যুক্ত হলাম মনির ভাইকে সাথে নিয়ে। মনির ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। আজকে আপনার স্বপ্নটি হয়তো পূরণ হবে এই লাইভ থেকে। আজকে মাত্র ৮৫,০০০ টাকায় আপনাদেরকে গাড়ি দেওয়া হবে, মাত্র ৮৫,০০০ টাকায়। প্রথমে আমরা কোন গাড়িটি নিয়ে শুরু করব?
আমরা প্রথমে দেখাতে যাচ্ছি একটা 111 গাড়ি, 111
111 গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার এই কন্ডিশনের যে গাড়িটি, এই গাড়িটি আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর ডেকোরেশন। মনির ভাইটা কি হোয়াইট নাকি পাল?
White colour.
White কালারের এই গাড়িটি, বাম্পার সুন্দর, গ্রিল লাগানো আছে। এটা হচ্ছে 11 সিরিয়ালের একটি গাড়ি, সামনে পিছনে বাম্পার করা রয়েছে গাড়িটিতে। তো এই গাড়িটির মডেল কত?
এটা হচ্ছে আপনার 1997 মডেল, 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। চমৎকার এই গাড়িটি অল্প টাকায় আপনি কিন্তু চমৎকার এই আপনার এই পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। যারা 110 খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, খুব চমৎকার গাড়ি।
সিরিয়ালটা একটু মিস্টেক করছে, সিরিয়াল হচ্ছে 13, যেটা আমরা বলছিলাম 11, সিরিয়ালটা 13 সিরিয়াল,
জি আচ্ছা আচ্ছা, সিরিয়াল হচ্ছে 13 সিরিয়ালের একটি গাড়ি, ঢাকা মেট্রো গ। আপনাদেরকে গাড়ির চাকাগুলো দেখাতে চাই। গাড়ির চাকা কিন্তু খুব চারটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, খুব চমৎকার এবং একদম নতুন চাকা।
একদম নতুন চাকা দুটাই।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার স্টিকার কিন্তু এদিকে লাগানো আছে, ডেকোরেশন করা রয়েছে।
দেখেন গাড়ির ভিতরের ডিজাইনটা
গাড়ির ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাতে চাই দর্শক, আমাদের সাথেই থাকুন এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আমাদেরকে একটু জানাবেন। গাড়ির ভিতরে হচ্ছে কি কালার এটা? Black,
biscuit colour বা বিস্কিটের মধ্যে অ্যাশ কালার আর কি, Ash biscuit দুটাই মিক্স করা,
ash colour, ash colour. গাড়িতে খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা রয়েছে। গাড়ির এসি কন্ডিশন কেমন?
একদম fresh condition,
Fresh condition AC, আপনার এসি কুল পেয়ে যাবেন, খুব চমৎকার।
AC
এবং নতুন সিট কভার কিন্তু ইনস্টল করা রয়েছে। সিট কভারগুলো কিন্তু একেবারে নতুনের মতোই। এবং আপনার ভিতরে সিলিংটাও কিন্তু খুব চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আপনার এই এটার যে কি বলে অন্যান্য ওভারঅল অন্যান্য কি কন্ডিশন আছে? All option auto, all option auto.
all option auto, gear এবং ডোর অল অপশন অটো।
গাড়িটিতে কিন্তু এসির কোনো কাজ নেই। গাড়িটির ড্যাশবোর্ডগুলো কিন্তু খুব ফ্রেশ, চমৎকার।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে?
না ভাই, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। খুব চমৎকার। পিছনে কিন্তু আপনার বড়ই সিটের ইয়াগুলা খুব চমৎকার, তিনজন কিন্তু আরামে এখানে বসতে পারবেন। আর এটার সিটগুলো কিন্তু একটু বড় হয় অন্যান্য গাড়ির তুলনায়, যেটা আমি দেখেছি। আপনার গাড়ির পিছনে কিন্তু খুব চমৎকার ফ্রেশ, খুব চমৎকার কন্ডিশনে 110 আপনার এই গাড়িটি সংগ্রহ করতে পারেন। পিছনের ব্যাক কামার, ব্যাক যে কি বলে ক্যামেরা, ব্যাক ক্যামেরা কিন্তু আপনার ইনস্টল করা রয়েছে এখানে।
ক্যামেরা মনিটর
আপনার 13 সিরিয়ালের এই গাড়িটি যে ব্যাক যেই হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো ফাটা ফোটা কিছু নেই, কিন্তু খুব চমৎকার কন্ডিশনে রয়েছে। অর্থাৎ এসি সেলুন একটা লগো আপনারা পেয়ে যাচ্ছেন সাথে, খুব চমৎকার। মনির ভাই, এটা কি আপনার সিএনজি নাকি এলপিজি করা রয়েছে?
বর্তমানে এলপিজি করা, এলপিজি করা, এলপিজি কনভার্ট করা,
হ্যাঁ, এলপিজি করা রয়েছে গাড়িটিতে। অর্থাৎ এলপিজি কিন্তু আপনার সিএনজি থেকে ভালো, কারণ এটা অ্যাভেলেবেল পাওয়া যায় সিএনজি, এবং আপনার এটা কিন্তু এলপিজি কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন।
এলপিজি অ্যাভেলেবেল অল সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়।
খুব চমৎকার এই কন্ডিশনের টয়োটা 110 11 111 1900 মডেল,
11, এটা হচ্ছে মডেল হচ্ছে 1997, 2001-এর রেজিস্ট্রেশন,
1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এই চমৎকার হোয়াইট কালারের গাড়িটি 13 সিরিয়াল। আর কাগজপত্রের কি খবর?
কাগজপত্র আপডেট, পুরো এক বছর পাবেন।
কাগজপত্র আপডেট এক বছরে আপনি পেয়ে যাচ্ছেন পুরোপুরি। তো কাগজপত্র আপডেট সহ এই যে 111 এই গাড়িটি প্রাইসটা কত যাচ্ছেন মনির ভাই?
আমরা চাচ্ছি 4,95,000,
প্রাইস চাওয়া হচ্ছে 4,95,000 টাকা,
আস্কিং প্রাইস 4,95,000 95।
4,95,000 টাকা। তো এই zakir ahmad ফেসবুক পেজ থেকে যদি কেউ আপনার এই গাড়িটি সংগ্রহ করতে আসে, আপনি কি কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই zakir ahmad আপনার ইতে চ্যানেল থেকে আসলে আমরা অবশ্যই একটা সম্মান করব।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। তো এই গাড়িটি আপনাদেরকে আরেকবার একটু দেখাতে চাই, এরপর আমরা পরের গাড়িতে চলে যাব। আর মাত্র 85,000 টাকার যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটা সর্বশেষ, আমাদের সাথেই থাকুন। এবার আমরা চলে যাচ্ছি পরের গাড়িতে,
আমরা এখন দেখাবো হচ্ছে একটা বক্স করোনা বা ভুমা করোনা বলে আমরা পরিচিত, যেটা নর্মালি আমরা বোমা করোনা হিসেবে পরিচিত।
বোমা করোনা। খুব চমৎকার কন্ডিশনের এই গাড়িটি, এটাও 13 সিরিয়ালের গাড়ি। এটা কালারটা মনে হয় কি সিলভার কালার।
সিলভার কালার,
এটা সামনে পিছনে কিন্তু বাম্পার করা রয়েছে, হেডলাইট গুলো কিন্তু নতুনই পেয়ে যাবেন অনেকটা হেডলাইট, এবং নিচে যে ফগ লাইট গুলো আছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন একটি স্টিকার। ইঞ্জিন কন্ডিশন কেমন?
ইঞ্জিন, গিয়ার, এসি একদম একদম ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন, গিয়ার, এসি সবকিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ওকে, এবং গাড়িটিতে কিন্তু রঙের কোনো কাজ নেই।
আপনি চাকাগুলো দেখতে পারেন,
চাকাগুলো কিন্তু অনেক বড় মনে হচ্ছে,
চাকাগুলো একটু বড় সাইজ,
বড় সাইজ। এই চাকা খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অ্যালোরিং এই গাড়িটি হচ্ছে কত সিসির?
এই গাড়িটা হচ্ছে 15 সিসি।
1500 সিসির এই গাড়িটি।
নর্মালি বোমা করোনা, প্রিমিও করোনা, বক্স করোনা গাড়িগুলো 1600 থেকে 1800 সিসি থাকে অ্যাভেলেবেল, কিন্তু এই একটা গাড়ি আছে 15 সিসি, অরিজিনালি কাগজে 15 সিসি, যেটা অ্যাভেলেবেল না, কিন্তু একটা গাড়ি আছে 15 সিসি।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি। তো এই 1500 সিসির গাড়িটার সুবিধাটা হচ্ছে কি, আপনার ট্যাক্স টোকেন ফিটনেসটা কম আসে,
হ্যাঁ, নর্মালি এগুলো 16 সিসি ট্যাক্সটা একটু বেশি, তো এই গাড়িটা যেহেতু 15 সিসি সেখানে ট্যাক্সটা একটু কম।
বেশি হয়। ও ওকে, তাহলে আপনার এই গাড়িটি আপনার যদি একটু ভিতর থেকে দেখাতে চাই, ইঞ্জিন, এসি, সাসপেনশন সবকিছু খুব গুড কন্ডিশনে রয়েছে গাড়িটির, ভালো।
সবকিছু আলহামদুলিল্লাহ।
আপনার যদি ভিতরে একটু দেখাতে চাই, ভিতরে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
উপরে সেন্টার
মনির ভাই, এটা কি জিনিস?
হচ্ছে মেররগুলা সেটিং করার জন্য, ডাইনিভাবে mirror,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন আপনি মিরর গুলো কিন্তু এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন এবং all option auto.
all option auto.
গাড়িটিতে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে। এসিটাও খুব চমৎকার, অল অপশন অটো। সিট কভারগুলো কিন্তু খুব চমৎকার, একদম কম্বিনেশন করে লাগানো হয়েছে গাড়ির সাথে। ওকে, গাড়িটার খুব চমৎকার কন্ডিশনে রয়েছে। অর্থাৎ এই গাড়িটি যারা সংগ্রহ করতে চান আপনাকে যোগাযোগ করতে হবে মনির ভাইয়ের সাথে। এটা হচ্ছে করোনা,
এগুলো শেষ আপনার করোনা, বক্স করোনা, বা আমরা নর্মালি বোমা করোনা বলে থাকি আর কি, বোমা করোনা বলে থাকি
বক্স করোনা, বোমা করোনা, বোমা করোনা। পিছনে কিন্তু বাম্পার করা রয়েছে এবং আপনারা পিছনে কিন্তু পেয়ে যাবেন একটি, পিছনে দেখার জন্য, গাড়ি চালাতে গেলে পিছনে দেখাটা কিন্তু গুরুত্বপূর্ণ, পিছনে আপনি পেয়ে যাবেন একটি ব্যাক ক্যামেরা। গাড়িটির ওভারঅল খুব চমৎকার কন্ডিশনে রয়েছে। এই গাড়িটি যারা সংগ্রহ করতে চান, আমার Facebook Zakir Ahmad Facebook page থেকে আপনার মনির ভাইয়ের নাম্বারটি এখানে রয়েছে। এখন আপনাদের এই গাড়িটির প্রাইস সম্পর্কে বলবো। তো গাড়িটির মডেল হচ্ছে কত?
আমরা। এই গাড়িটার মডেল হচ্ছে 1994 মডেল,
1994 মডেল, 2000 রেজিস্ট্রেশন,
2000 রেজিস্ট্রেশন। গাড়িটা আপনার খুব একবার নতুন কাগজ করা, দুইটা কাগজে আপডেট।
একদম কাগজপত্র আপডেট। ওকে,
আপনি একদম নতুন কাগজ, এক বছর ফুল কাগজ পাচ্ছেন, পুরো কাগজ পাচ্ছেন না।
এক বছর ফুল আপনি পেয়ে যাবেন, কাগজ নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা
আমরা এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি 4,50,000 টাকা।
আচ্ছা, 4,50,000।
4,50,000 সেটি আস্কিং প্রাইস।
আচ্ছা,
এখানে কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ আছে, মনির ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পেজ থেকে যারা আসবেন কিছুটা হলেও আপনারা কিন্তু
জাকির ভাইয়ের জন্য আমরা সম্মান থাকবে ইনশাল্লাহ।
সম্মানই থাকবে।
জাকির ভাইয়ের ফেস থেকে যে আসবে তার জন্য সম্মান থাকবে।
ওকে, ধন্যবাদ। তাহলে এটার আস্কিং প্রাইস হচ্ছে
4,50,000।
4,50,000 টাকা, কথা বলার সুযোগ রয়েছে। আপনার গাড়িটি দেখে শুনে নিতে পারবেন।
ইয়েস,
1500 সিসির এই চমৎকার এই গাড়িটি আপনারা সংগ্রহ করবেন। এরপরে লাস্ট অন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাড়িটি, যেটা মাত্র ৮৫,০০০ টাকা গাড়ি, মানে একটা মোটরসাইকেলও কিনা যায় না এরকম দামে আপনি একটা গাড়ি পেয়ে যাবেন। ইয়েস, আমরা সেই গাড়িটি দেখাতে চাই। এই যে সেই গাড়িটি, চমৎকার রেড কালার। মনির ভাই, এটা কি গাড়ি বলেন তো? গাড়ি না মোটরসাইকেল?
এটা আমরা সুজুকি মারুতি গাড়ি। আমরা হচ্ছে যে অ্যাকচুয়ালি মোটরসাইকেল তার চেয়ে দাম বেশি হয়, যদি 4 চাকার একটা গাড়ি কিন্তু মাত্র ৮৫ হাজার টাকা।
মাত্র ৮৫ হাজার টাকায় এইরকম চমৎকার একটি গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অল্প পার্কিং এ অল্প জায়গায় আপনি কিন্তু এই গাড়িটি রাখতে পারবেন। যাদের জায়গার স্বল্পতা রয়েছে আপনারা কিন্তু এই গাড়িটি ওখানে পার্কিং করে রাখতে পারবেন। এটা কয় সিটের গাড়ি?
নর্মালি আপনার একটা প্রাইভেট কারের যতটুকু সিট থাকা দরকার, এই ৮৫ হাজার টাকা আমার গাড়িতেও সেম সিট কিন্তু।
4 সিট নাকি 5 সিট? তাই আছে। ওয়াও,
আপনি দেখেন এই গাড়িগুলো আপনি এই পার্সোনাল ইউজ করার জন্য নিতে পারেন, প্লাস যদি ড্রাইভিং শেখানোর জন্য নিতে চান তাও পারবেন। ড্রাইভিং শেখানোর জন্য কিন্তু ওখানে সিস্টেম করা আছে, মাস্টার ব্রেক দেওয়ার সিস্টেম করা আছে।
সিস্টেম করা রয়েছে
আপনি ওই যে ওই পাশে মাস্টার ব্রেক সিস্টেম করা আছে, যদি কেউ ড্রাইভিং শিখাতে চায় মাস্টার ব্রেকের সেটিং যেহেতু করা আছে, অনায়াসে ড্রাইভিং শিখাতে পারেন।
ওই পাশে মাস্টার ব্রেক না? ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা খুব চমৎকার না?
চমৎকার গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে 3 সিটই তো, তিনজনই তো বসা যাবে।
হ্যাঁ, নর্মালি একটা প্রাইভেট কার যতটুকু সিট থাকা দরকার ততটুকু আছে।
এটা কি করা, মানে সিএনজি না এলপিজি নাকি তেল?
এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা রয়েছে গাড়িটি। বাহ, খুব চমৎকার এই গাড়িটি, মাত্র ৮৫ হাজার টাকা। কাগজপত্র সম্ভবত
কাগজপত্র আছে, কাগজ ফেল বর্তমান।
ফেল অবস্থা আছে, কিন্তু কাগজপত্র আপনি চাইলে করে নিতে পারবেন।
মাত্র সিসি 800 সিসি, সিসিটা একবার 800 সিসি, 800, 800 সিসির গাড়ি,
কত সিসি এই গাড়িটি? 800 সিসির মাত্র গাড়ি। ওয়াও, 1995 মডেল, 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন। এই চমৎকার এই গাড়িটি আপনারা যারা ড্রাইভিং প্রশিক্ষণ দিতে ইচ্ছুক বা পার্সোনালি ইউজ করবেন এটাও করতে পারেন, এবং ড্রাইভিং প্রশিক্ষণের জন্য গাড়িটি কিন্তু খুবই চমৎকার। মাত্র ৮৫ হাজার টাকা।
৮৫ হাজার টাকা
তারপরেও কথা বলার কিন্তু কিছুটা সুযোগ রয়েছে, অত না সামান্য।
থাকবে ইনশাল্লাহ। অবশ্যই।
দেখেন আপনাদেরকে গাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। যারা ট্রেনিং সেন্টার চালান মূলত তাদের জন্য কিন্তু এই গাড়িটি খুবই ভালো হবে, চমৎকার। মাত্র ৮৫ হাজার টাকায় মনির ভাইয়ের কাছে পেয়ে যাবেন গাড়ি। স্বপ্নের গাড়িটি হয়তো আপনার হাতে চলে আসবে। আপনি চলে আসুন, মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মনির ভাইকে পাওয়া যাবে হচ্ছে মাহমুদপুর সাইনবোর্ড। কোথায় পাওয়া যাবে আপনাকে বলেন মনির ভাই?
সাইনবোর্ড আপনার শিকদার ফার্ম সংলগ্ন বর্তমান জাহাঙ্গীর কারহাটে আসলে আমাকে পাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলেই কিন্তু আপনারা জাহাঙ্গীর ভাইকে সরি মনির ভাইকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন মনির ভাইকে।
মনির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে চমৎকার তিনটে গাড়ি আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে কি 111, আরেকটা হচ্ছে বোমা করোনা, লাস্ট ওয়ান হচ্ছে সুজুকি মারুতি, মাত্র ৮৫ হাজার টাকা।
111, একটা হচ্ছে যে বোমা করোনা, একটা হচ্ছে সুজুকি মারুতি। সুজুকি মারুতি
এবং প্রথম গাড়িটি কত ছিল? 111 95, দ্বিতীয় গাড়িটি ছিল করোনা, বোমা করোনা 50, এবং লাস্ট ওয়ান হচ্ছে মাত্র ৮৫ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়িটি।
প্রথম গাড়িটি ছিল ৪,৯৫,০০০, তার ৪,৫০,০০০, 85, ৮৫ হাজার টাকা।
তো দেরি না করে আমাদের মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার গাড়িটি সংগ্রহ করুন। তো
আপনি আরেকটা গাড়ি ইচ্ছা করে দেখতে পারেন, যেমন 90 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, দামেও কম।
হ্যাঁ, 90 ফ্রেশ কন্ডিশন। দেখি আমরা তাহলে কোন গাড়িটি দেখা।
এই একটা গাড়ি আপনি দেখতে পারেন 90, একটা গাড়ি হচ্ছে 90,
90 গাড়ি, 90। এই 90 গাড়িটার কন্ডিশন আপনাদেরকে একটু দেখাই দিতে চাই দর্শক। এটা হচ্ছে আপনার white colour, 11 serial, pearl colour,
white pearl, white colour না, white ফাল কালার। যদিও 90 গাড়িতে হোয়াইট ফাল কালার করতে মানুষ ভয় পায়, বাট আমরা কিন্তু করছি হোয়াইট ফাল কালার 90 গাড়িতে করছি আমরা।
ভয় পায়, ওয়াও, তাই ফ্রেশ কন্ডিশন।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 90 এত এইভাবে ফ্রেশ কন্ডিশন থাকে না নর্মালি।
আচ্ছা, এটা সিসি,
এটা সিসি হচ্ছে আপনার 1331 সিসি।
কাগজপত্র কি আছে?
কাগজপত্র আছে, কাগজপত্র ফেল।
ফেল। এই অবস্থায় আমরা বেচে দিব। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন, এসি টেসি কেমন আছে?
এসি মালামাল যদিও থাকে কিন্তু এসিটা পুরোপুরি কাজ করতেছে না।
হ্যাঁ,
আপনার ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি তো সেক্ষেত্রে এসি ওভের প্রয়োজন হয় না।
এসি প্রয়োজন হয় না, এটা প্রশিক্ষণের জন্য, ট্রেনিং এর জন্য এই কারটি খুবই চমৎকার হবে। যারা ট্রেনিং দিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা যারা ট্রেনিং সেন্টার পরিচালনা করেন তাদের জন্য এই গাড়িটি 90 না না 99,
90 1990 মডেল, 1996-তে রেজিস্ট্রেশন,
1990 মডেল, 96-তে রেজিস্ট্রেশন। এটা কি এলপিজি করা নাকি সিএনজি?
এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা রয়েছে গাড়িটিতে, গাড়িটিতে এলপিজি করা রয়েছে। 11 সিরিয়ালের এই গাড়িটি যদি আপনারা সংগ্রহ করতে চান মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি কত যাচ্ছেন মনির ভাই?
এই গাড়িটা আমরা চাইতেছি 1,80,000 টাকা।
মাত্র
তো আজকে যেহেতু আপনার ট্রেনিং কার কমে দিচ্ছি, সেক্ষেত্রে এই গাড়িটা আমরা 1,70,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
1,70,000।
1,70,000 দিয়ে দেবো। যদিও গাড়ি ফ্রেশ, সেক্ষেত্রে আমরা 10,000 টাকা ছাড় দিলাম, 1,70,000 হলে আমরা এই গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যান, একদম গাড়ি ফ্রেশ। ইয়েস, মনির ভাই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। মনির ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা লাইভ এখানেই শেষ করব। আবারও নতুন কোনো লাইভে যুক্ত হয়ে যাব মনির ভাইকে সাথে নিয়ে আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির আহমদ ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।